নোবেল পুরষ্কারের ইতিহাস ও অন্যান্য। আলফ্রেড নোবেল প্রায় নিশ্চিত ছিলেন যে তার সবচাইতে চমকপ্রদ আবিষ্কার ডাইনামাইট সকল যুদ্ধবিগ্রহ থামিয়ে মানবজাতির কল্যাণে আসবে। তিনি ভেবেছিলেন যে ডাইনামাইট থাকলে যুদ্ধের সব পক্ষই সমশক্তিমান থাকবে, যা বিভিন্ন রাষ্ট্রপ্রধানের যুদ্ধংদেহী মনোভাব কমাবে। বলাই বাহুল্য যে আসলে যুদ্ধ থামাতে ডাইনামাইট কোনো ভূমিকাই রাখেনি। কিন্তু তার আরেকটি জিনিস যেটা মানবজাতিকে উন্নত করতে ভূমিকা রেখেছে তা হল আলফ্রেড নোবেলেরই নাম বহন করা নোবেল প্রাইজ এবং প্রাইজ মানি। ১৯০১ সাল হতে চলে আসা নোবেল পুরস্কার সৃষ্টিলগ্ন হতেই পৃথিবীর সর্বাপেক্ষা সম্মানিত পুরস্কার, যা মানব মেধা মননের চূড়ান্ত প্রয়োগকারীদের দেয়া হয়ে আসছে। ৩৫৫টি প্যাটেন্টের আবিষ্কারক ও স্বত্বাধিকারী চিরকুমার আলফ্রেড নোবেলের মৃত্যুর পর তার এক্সিকিউটার আবিষ্কার করে যে তিনি গোপনে পাঁচটি শাখায় রসায়ন, পদার্থবিজ্ঞান, সাহিত্য, চিকিৎসাশাস্ত্র এবং শান্তিতে মানবজাতির জন্য সর্বোচ্চ অবদানের জন্য বাৎসরিক পুরস্কার দেবার জন্য তার উইলে নির্দেশ দিয়ে যান। পুরস্কারের অর্থের জন্য তিনি প্রাথমিকভাবে তৎকালীন ৩৫ মিলিয়ন সুইডিশ ক্রোনর, বর্তমানে ২২৫ মিলিয়ন ডলার অনুদান দেন, যার বাৎসরিক সুদ থেকে নোবেল পুরস্কারের অর্থ দেওয়া হয়। প্রতিটি পুরস্কারই আলাদা আলাদা ইনস্টিটিউট এবং ইনস্টিটিউটের সদস্যগণের মাধ্যমে নির্ধারিত করা হয়, যার মধ্যে চিকিৎসাশাস্ত্রের জন্য নোবেল ইনস্টিটিউটের সদস্যদের মধ্যে যারা সক্রিয়ভাবে এই কর্মক্ষেত্রে যুক্ত তাদেরকে থাকতে হবে। শান্তি পুরস্কার নির্ধারিত হয় পাঁচজন নরওয়ে পার্লামেন্টের সদস্যদের বিচারে। মরণোত্তর নোবেল পুরস্কার দেওয়া হয় না। নোবেল পুরস্কারকে আমরা মানবজাতির হিসাবে সবচাইতে সম্মানিত পুরস্কার ধরে নিয়ে নোবেল বিজয়ীদের চূড়ান্ত সম্মান দিয়ে থাকি। অবশ্যই এই পুরস্কার প্রদান আর সকল মানব কর্মকাণ্ডের মতোই কিছুটা হলেও ত্রুটিযুক্ত। বিজ্ঞানের শাখাগুলোতে না হলেও সাহিত্য, শান্তি এবং তুলনামূলক নতুন শাখা অর্থনীতিতে অনেক ক্ষেত্রে একপাক্ষিকতার বা রাজনৈতিক প্রভাবের অভিযোগ আছে। সবচাইতে বেশি বিতর্কিত হয় সাহিত্য এবং শান্তি পুরস্কারের বিজয়ীদের নিয়ে, কারণ সাহিত্য আর শান্তি দুটাই আসলে এক একজন এক একভাবে বিচার করে। তাই অনেক ক্ষেত্রে সাহিত্য এবং সাহিত্যে নোবেল সবার মনপুত হয় না। আবার কিছু ক্ষেত্রে দেখা যায় যে নোবেল বিজেতা নিজেই নোবেল পুরস্কার প্রত্যাখ্যান করেছেন, যেমনটি প্রথমবারের মতো করেছিলেন জাঁ পল সার্ত্রে। ১৯৫৯ সালে জাঁ পল সার্ত্রেকে সাহিত্যে নোবেল বিজয়ী ঘোষণা করা হলেও উনি পুরস্কার গ্রহণ করতে প্রত্যাখ্যান করেন এই বলে যে সাহিত্য হল মনের চাহিদা, যা প্রত্যেকের জন্যেই ভিন্ন এবং কোনো ইনস্টিটিউট বা কোনো নির্দিষ্ট গোষ্ঠী একে সংজ্ঞায়িত বা বিচার করতে পারে না। পরে যদিও উনি মারা যাবার পর তার পরিবার নোবেল পুরস্কারের অর্থ গ্রহণের দাবি করে। আবার পাবলো নেরুদা নোবেল এত বেশি করে চেয়েছেন যে উনি সরাসরি প্রকাশ্যে সুইডিশ সাহিত্যিকদের তোষামোদ করতেন।
শেষ পর্যন্ত উনি 1971 সালে সাহিত্যে নোবেল বিজয় করেন। ওদিকে 2004 সালে অস্ট্রিয়ান নারীবাদী এবং লেখিকা এলফ্রিডে জেলেনেককে সাহিত্যে নোবেল দেওয়া এতই বিতর্কিত ছিল যে নোবেল কমিটির একজন সভাসদ তো পদত্যাগই করে বসেন। এমনকি এই গুজবও আছে যে সুইডিশরা রাশিয়ানদের ইতিহাসগতভাবে দেখতে পারে না বলে লিও টলস্টয়কে নোবেলের জন্য মনোনীত করা হয়নি। ওদিকে শান্তিতে নোবেল নিয়ে কথা বলতে গেলে শেষ হবে না, কারণ এটা নোবেলের সবচাইতে বিতর্কিত শাখা, যেখানে দেখা যায় যে বেশিরভাগ নোবেলই বিশ্ব রাজনৈতিক সিদ্ধান্তের ভিত্তিতে দেওয়া হয়। রবার্ট ফ্রস্টের নোবেল অধরা থাকার ব্যথা আজও কাব্যপ্রেমীদের দুঃখ দেয়। Virginia Woolf, Thomas Hardy, James জয়েসের নোবেল অপ্রাপ্তিকে ইউরোপকেন্দ্রিক নোবেল কমিটির স্বেচ্ছাচারিতাই বলেই মনে করে অনেকে। লিও টলস্টয় সর্বকালের শ্রেষ্ঠদের একজন, সম্ভবত শেক্সপিয়ার পরবর্তী শ্রেষ্ঠ সাহিত্যিকের নোবেল প্রদান না করা সাহিত্যে নোবেলের সবচাইতে বড় কলঙ্ক। অবশ্য বিজ্ঞানের শাখায় নোবেল প্রাইজগুলো তুলনামূলকভাবে অনেক স্বচ্ছতার সাথে বিজয়ী নির্বাচন করে থাকে। কিন্তু কয়েকটা ক্ষেত্রে এমনও হয়েছে যে যে আবিষ্কারের জন্য নোবেল পুরস্কার দেওয়া হয়েছে তা পরবর্তীতে ভুল প্রমাণিত হয়েছে। সেই কয়েকটা উদাহরণ ছাড়া বিজ্ঞানে নোবেলকে আমরা বলতে পারি মানবজাতির মানদণ্ডে চূড়ান্ত সম্মানের পুরস্কার। কিন্তু তারপরও বিজ্ঞানে নোবেল নিয়ে কিছু ভুল ত্রুটি এবং চাওয়া না পাওয়ার গল্প বলাই যায়। 1926 সালে জোহানেস ফিবিজারকে ক্যান্সারের হবার জন্য রাউন্ড ওয়ার্ম, গোল কেঁচো জাতীয় পোকা দায়ী তত্ত্ব দেবার জন্য চিকিৎসাশাস্ত্রে নোবেল দেওয়া হয়, কিন্তু তা পরবর্তীতে চরম ভুল প্রমাণিত হয়। নোবেল বিজয়ীদের কেউ কেউ মানুষের সিলেক্টিভ ব্রিডিং বা নিজ পরিবারের মধ্যেই বিয়ে দেবার পক্ষে কথা বলে বিতর্কিত হয়েছে, কেউ আবার নির্বোধের মতো পাবলিক স্কুলের বিরোধিতা করে সমালোচিত হয়েছে। নোবেল পাবার পর অনেকে নাৎসি পার্টিতে যোগ দিয়েছে, আর কেউ তো 911-এর ঘটনাকে ইনসাইড জব বা আমেরিকার নিজের কাজ বলে আলোচিত সমালোচিত হয়েছে। কিন্তু এ সকল বিচ্ছিন্ন ঘটনা বাদ দিলে বেশিরভাগ নোবেল বিজয়ী মানবজাতিকে একের পর অসাধারণ অবদান দিয়ে ঋণী করে রেখেছে। নোবেল বিজয়ীদের মধ্যে কেউ আবিষ্কার করেছে এক্স-রে, কেউ কোয়ান্টাম ফিজিক্স, কেউ পেনিসিলিন ইত্যাদি। নোবেল বিজয়ী হয়েছে Nelson Mandela, Rabindranath Thakur, Martin Luther কিংয়ের মতো কালজয়ী ব্যক্তিরা। কিন্তু দুঃখজনক হলেও সত্য, নোবেল দেবার সুযোগ থাকে অনেক কম। কোনো শাখায় এক বছরে নির্দিষ্ট সংখ্যক নোবেল দেওয়া হয়, যে কারণে যুগে যুগে অনেক মহান ব্যক্তি, অনেক মহান বিজ্ঞানী, অনেক মহান সাহিত্যিক নোবেল পাননি, যেমন Mahatma Gandhi, Eleanor Roosevelt, Sir Fazle Hasan Abed, জি উনি একজন বাংলাদেশি, একটু সার্চ করে দেখবেন, ইরেনা সেন্ডলজে, কোরাজান আকুইনো, পোপ জন পলের মতো অনেক ব্যক্তিত্ব যাদের বিপ্লবী ভূমিকায় পৃথিবীর চেহারাই আজ অন্যরকম। নোবেল পাননি Stephen Hawking, black hole death theory সহ আরও অনেক সায়েন্টিফিক বিপ্লবের নায়ক, পর্যায় সারণীর আবিষ্কারক দিমিত্রি মেন্ডেলিভ, ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের আবিষ্কারক টিম বার্নার্স লি, কোয়ার্কের আবিষ্কারক মুরে জেলম্যানের মতো জান্ত্রেল বিজ্ঞানীরা। এনাদের সোনালি স্পর্শের অভাবে নোবেল সবসময় অপূর্ণ থাকবে।
নোবেল পুরস্কার যারা অর্জন করে, তাদের প্রতি বিশ্ববাসীর সম্মান ও শ্রদ্ধা হয়তো বৃদ্ধি পায়, কিন্তু তার চাইতে বহুগুণ সম্মান বৃদ্ধি পায় নোবেলের। নোবেলের মর্যাদা প্রতি বছর চক্রবৃদ্ধি হারে বৃদ্ধি পায়। নোবেলের কলঙ্ক মুক্তি ঘটে এসব মহান ব্যক্তিদের কাছে নিজেকে বিলিয়ে দিতে পেরে। গ্রন্থনা অধ্যাপক মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.